আর একটা পয়দা হয়েছে নতুন করে, নাম তার হেজবুত তাওহীদের পাঙ্কু সেলিম। কতক্ষণ না কেন নাম কি কন্ত? পাঙ্কু সেলিম। পাঙ্কু ও হইছে ইমাম, নামাজ পড়ে মহিলাদেরকে নিয়ে, একজন মহিলা একজন পুরুষ, একজন মহিলা একজন পুরুষ দাঁড়াইয়া নামাজ পড়ে আর প্রেম করে। বদমায়েশ কোথাকার। দেশের উলামায়ে কিরাম হাটহাজারী, পটিয়া, বাবুনগর, জিরি, নাজিরহাট, লালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, যাত্রাবাড়ি, গহরডাঙ্গা, আপনাদের জামিয়া উসমানিয়া, আমাদের দেশে বাংলাদেশে হাজার হাজার বড় বড় দাওরা হাদিস মাদ্রাসা, পাকিস্তান, ভারত, সৌদি আরব ভরা সারা দুনিয়া জুড়ে হাজার হাজার মাদ্রাসায় বিখ্যাত বিখ্যাত বড় বড় আলেম, সারা পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মুহাদ্দিস বর্তমানে বাছাই করলে পাওয়া যাবে আমাদের বাংলাদেশে হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব। এ সমস্ত উলামায়ে কিরাম তারা ইসলাম বোঝে না, পাঙ্কু সেলিম নতুন ইসলাম বোঝে। কথা কন। এ আমার রাজশাহীর যুবকরা, শরীয়তের যে কোনো বিধিবিধান মাসআলা আসলে এটা ওলামায়ে হক্কানির কাছে যাবেন। আপনাদের কাছে দাওয়াত নিয়ে আসে খ্রিস্টানি দাওয়াত। আমি কয়েকদিন আগে গিয়েছিলাম দিনাজপুর, এই দিনাজপুর পার্বতীপুর, পার্বতী মনে হয় থানাটার নাম, সেখানে গিয়ে শুনলাম বহুত গ্রামকে গ্রাম খ্রিস্টানদের পয়সা খাইয়া মুসলমান পর্যন্ত খ্রিস্টান হয়ে গেছে। খ্রিস্টানদের দাওয়াতে, খ্রিস্টান পাদ্রীদের দাওয়াতে মুসলমান খ্রিস্টান হয়ে যায়। হিন্দুরা তো হাজার হাজার হইতে আছে, তাদের দুনিয়ার লোভই হলো মাত্র, তাদের উদ্দেশ্য হলো দুনিয়ার টাকা পয়সা। এ টাকা পয়সা যে দেয় তার ভক্ত হয়ে যায়। কিন্তু আমি আপনি মুসলমান, আমার যদি পৃথিবী, সারা পৃথিবীর একেবারে হাত্তাল মউত মরণকাল পর্যন্ত আমার প্রেসিডেন্ট বানায় দেয়, বিশ্ব প্রেসিডেন্ট, জাতিসংঘের মহাসচিব আমাকে বানায় দেয়, আর যদি বলে যে এক মিনিটের জন্য তুমি ইমান ছেড়ে দিবা, আপনি কি রাজি আছেন? কথা বলেন, আছেন? এক মিনিটের জন্য নবীকে নবী মানবা না, এ কথা বলতে রাজি আছেন আপনি? এক সেকেন্ডের জন্য আল্লাহকে আল্লাহ মানবা না, অথচ সারা পৃথিবীর প্রেসিডেন্ট বানাই দেওয়া হবে, আপনারা কি মেনে নিতে রাজি আছেন? আমরা জীবন দিতে রাজি, তবু আল্লাহকে এবং রসুলের সাথে কেউকে শরীক করতেও রাজি না, দুইজনকে অস্বীকার করতেও রাজি, ঠিক কিনা? আমার নবীকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত মানব জাতির রাহবার হিসেবে, হাদি হিসেবে পাঠাইছে। নবী নিজের ইচ্ছা মতো কোনো বক্তব্য দিয়ে মানুষকে দাওয়াত দেবেন না। সংবিধান আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন কোরআনে কারীম। নবী পাকের কাছে কোরআন শরীফ পাঠাই দিয়ে বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, যেই কিতাব খান তোমার কাছে দিলাম, চ্যালেঞ্জ করে দিলাম, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। আর বলে দেন, হে সারা দুনিয়ার পণ্ডিত কাফের যারা আছো, আমার কোরআনকে বিশ্বাস করো না, আল্লাহর কোরআনকে বিশ্বাস করো না, তোমরা যদি বিশ্বাস নাই করো, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, এ কোরআনের সূরার ভিতরে 114টা সূরার মতো যে কোনো একটা সূরার মতো একটা সূরা তোমরা রচনা করে দেখাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লাইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। যদি বর্তমান বিশ্বের সবচাইতে শিক্ষিত পণ্ডিত যেই ইংরেজ বা অমুসলমান বা মুসলমান যেই আছে, এই রকম বিশ্ববিখ্যাত পণ্ডিতের মতো সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি শিক্ষিত আর পণ্ডিত হইয়া যায়, আর সকলে যদি একটা গবেষণাগারের মধ্যে বৈশা হাজার বছর হায়াত পেয়ে গবেষণা করে, সকলের প্রচেষ্টায় কোরআনের মতো একটা কোরআন রচনা করতে পারবে না। এ বিশ্বাস আপনাদের আছে না নাই? আছে। এই কোরআনে কারিম দিয়ে আল্লাহ পাক নবীকে পাঠাইছে হিদায়াতের জন্য। 30 পারা কোরআন শরীফের সব জায়গা মানেন, আমার দিকে আমার দিকে, 30 পারা কোরআন শরীফের পুরো সব জায়গা মানেন। 6666 আয়াত যদি হয়, 6665টা আয়াতকে আপনি মানেন। আহা, খেয়াল করে না, খেয়াল করতেছেন?